দর্শক একজোড়া সবুজ গলা কবুতর, পুরান লাইনের একজোড়া সবুজ গলা কবুতর দেখেন আপনারা, বড় সাইজের কবুতর এই যে দেখেন। দর্শক এক পায়ের বাঘা কবুতর, পুরান জাতের বাঘা কবুতর, এই যে দেখেন নটটা, এই যে মাদিরা বড় সাইজ দর্শক দুইটা। আর এক জোড়া কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। আজকের কবুতরগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, পুরান লাইনের এক জোড়া খয়রা গলা কবুতর মাশাআল্লাহ, কাজলা গিয়ারের কবুতর দর্শক। এগুলো বাচ্চার সাথে আপনারা সারাসারি। বড় সাইজের একটা বেজি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি সিলভার। জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর, একবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা ছিটা ফোটা কিচ্ছুই নাই দর্শক। দর্শক একজোড়া সবুজ গলা কবুতর, পুরান লাইনের একজোড়া সবুজ গলা কবুতর দেখেন আপনারা, বড় সাইজের কবুতর, তিন পিস দর্শক, দুইটা বাঘা মাদি কবুতর, একটা আর কি আর একটা বেজি মাদি কবুতর। এই দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন দর্শক, এগুলো ডিম বাচ্চা না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক তারা তো আমার চিনে নেই, যারা নতুন ভিউয়ার্স যারা চিনেন না দর্শক তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে দর্শক সারা সাইডের কবুতরগুলো বেশিরভাগ পাবেন, প্লাস আপনার হাই ফ্লোর পাবেন, মাঝে মধ্যে কালারিংও পাবেন দর্শক। আজকে কিছু নতুন কালেকশন আছে, কালারিং আছে, সারা সাইডের আছে। আর আমার নাম্বার দেওয়া থাকবে দর্শক, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর তো চলুন দর্শক প্রথমে আমরা কবুতরগুলো দেখে আসি। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি দর্শক খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক একজোড়া সবুজ গলা কবুতর, পুরান লাইনের একজোড়া সবুজ গলা কবুতর দেখেন আপনারা, বড় সাইজের কবুতর দেখেন। যারা কম দামিতে সবুজ গলা কবুতর খুঁজেন দর্শক, ভালো ব্লাডের, উড়াউড়ি করাইবেন, বাচ্চা সারাসারি করাইবেন, সাইজ বড় হইতে হইব দর্শক, তাদের জন্যই আজকের এই পেয়ারটা। কবুতরের সাইজটা দেখেন, পিওর জোড়া আছে, রানিং জোড়া দর্শক। মাদির সাইজটা দেখেন দর্শক, এই যে এটা মাদিরা খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে মাদির সাইজটা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন, এই যে নটটা দর্শক, দূরে দেখা যাচ্ছে আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, বড় সাইজের একটা মাদি, পুরান লাইনের কবুতর দর্শক। এটা মূলত দর্শক বেগুনি গলা মাদি কবুতর। এই যে দেখেন, এই বেগুনি গলা মাদি কিন্তু বর্তমানে পাওয়া যায় না বললেই চলে দর্শক, খুব কম পাওয়া যায়, যাদের কাছে আছে সংরক্ষণে আছে। এই যে দেখেন চোখটা দেখেন, এই ধরনের কবুতর কিন্তু রেজাল্ট খুব ভালো হয়, উড়াও হয় দর্শক, পাল্লায়ও খুব ভালো রেজাল্ট করে। পায়ের কালারটা দেখেন দর্শক, এই যে দেখেন পায়ের কালার। এই যে মাদির নটটা দেখেন দর্শক, বড় সাইজের একটা কবুতর, লেস কালো দুইটা কবুতরেরই। এই যে দেখেন চোখটা দেখেন, চোখ দেখেন দর্শক কত সুন্দর কবুতরের মাশাআল্লাহ।
তো দর্শক যদি কারো পছন্দ হয় জোড়াটা নিতে পারেন আপনারা, দাম পড়বে 1000 টাকা দর্শক। আনকমন একটা মাদি দর্শক, এই যে দেখেন পেয়ারটা মাত্র 1000 টাকা। যারা সবুজ গলা বা পুরান জাতের কবুতর খুঁজেন ভালো লাইন তারা নিতে পারেন দর্শক, মাত্র 1000। দর্শক এক পেয়ার বাঘা কবুতর, পুরান জাতের বাঘা কবুতর, এই যে দেখেন নটটা, এই যে মাদিরা বড় সাইজ দর্শক, দুইটা কবুতরই বড় সাইজের কবুতর। এই যে দেখেন রিং চোখের কবুতর, এই দেখেন বাঘা কবুতর জোড়াটা দেখেন, এটা মাদি দর্শক, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই দেখেন কিং সাইজের কবুতর, খুবই সুন্দর কবুতর দর্শক। দূর থেকে একটু দেখাই আপনাদের, এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন কত সুন্দর কালার দর্শক, কবুতর কালার দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ বাঘা কবুতর দর্শক। চোখ দেখেন ছোট ঠোঁট এবং রিং চোখের কবুতর, পুরান জাতের কবুতরগুলো যেরকম চোখের হয় দর্শক, এই যে দেখেন রিং চোখ, এই চোখটা দেখেন দর্শক। এই যে নটটা দেখেন, কালার কলার দুইটা একদম সেম টু সেম দর্শক। এই যে দেখেন কোনো ফাটা ফোটা নাই, ফ্রেশ বাঘা কবুতর, পিওর বাঘা দর্শক, বুট ঠোঁটের পুরান লাইনের বাঘা কবুতর। এই যে দেখেন চোখ, উড়াইবেন বাচ্চা কাচ্চা সারাসারি করবেন মনের মধ্যে করে দর্শক। কালার দেখেন। আর এক জোড়া কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। আজকের কবুতরগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এটা নটটা দর্শক, নরগুলো দেখেন দর্শক, যেমন নর এরকম মাদি দর্শক, সবগুলো কবুতর ভালো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন শুকের মতো চোখ দর্শক, এগুলো বাচ্চা যেরকম আপনারা ফ্লাই করাইতে পারবেন, সারাসারি করাইতে পারবেন দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা, কবুতর কালার কোয়ালিটি দেখেন দর্শক, শেপ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। চোখ দেখেন দর্শক আপনারা, ফুল ডাউন শেপের কবুতর। এই দেখেন একদম পাটা দেখেন দর্শক, ক্যামেরা কিরকম দেখাইতেছে জানি না, একদম কড়া জাম কালার দর্শক। এই যে মাদিরা দেখেন, চোখটা দেখেন মাদির, শিং চোখের পুরান লাইনের কবুতর দর্শক। প্রিয় জোড়ায় আছে এগুলো। এই যে দেখেন পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, যদি কোনো ভাই বন্ধু পছন্দ দর্শক নিতে পারেন। পেয়ারটা পড়বে দর্শক মাত্র 1000 টাকা দর্শক। এই যে দেখেন কবুতরগুলো দর্শক খুবই চঞ্চল, যার কারণে দেখেন ভালো দাঁড়ায় না মাশাআল্লাহ। পুরান লাইনের একজোড়া খয়রা গলা কবুতর মাশাআল্লাহ, কাজলা গিয়ারের কবুতর দর্শক। এগুলো বাচ্চার সাথে আপনারা সারাসারি করতে পারবেন। এগুলো দর্শক পাল্লা করা আছে কবুতরগুলো, ক্লাবের কবুতর দর্শক। এই যে দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন, চোখগুলো দর্শক আপনাদের ধরে দেখাবো আমি একটু পরেই। এই যে দেখেন মাশাআল্লাহ, একবার পিওর জোড়া আছে, রানিং জোড়া আছে দর্শক। এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। চোখ দেখেন দর্শক, কবুতরের চোখ দেখলেই শান্তি দর্শক, একদম শকুনের মতো চোখ। এগুলো পিনে কাটতে থাকবো দর্শক, বাচ্চার সাথে এরকম উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক, এ পাশে একটা নর, পুরান লাইনের খরা গলা কবুতর দর্শক এগুলা। দর্শক এই যে নরটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, ব্যালেন্স খুবই ভালো, পাখার ফেদারগুলো খুবই স্ট্রং আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন কবুতরের, এই যে দেখেন পুরান লাইনের কবুতর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চোখটা। এই দেখেন দর্শক ক্লাবের ট্যাগ পরানো আছে মাশাআল্লাহ। দর্শক মাদিরা দেখেন আপনারা, এই দেখেন কাজলা গিয়ারের কবুতর দেখো দর্শক, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক, একদম পানির দামে। পেয়ারটা পড়বে মাত্র 1100 টাকা দর্শক, কোনো দামাদামি নেই, একদম মাত্র 1100 টাকা। পাল্লা করা কবুতর দর্শক। বড় সাইজের একটা বেজি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি, সিলভার বেজি মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন এবং চোখ দেখেন দর্শক। এই যে দেখেন মাদিটা, কবুতরের কালার কোয়ালিটি সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজ মাদি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, দাম চাইলে 2000 দর্শক, মাদিরা পড়বে একদম 1500 টাকা।
আর একটা বেজি মাদি কবুতর, এই দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন দর্শক। এগুলো ডিম বাচ্চা নেওয়া হয়েছে, একদম গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে দর্শক ডিম বাচ্চা। এই দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন, পাল্লা লাইন দর্শক, পাল্লা লাইনে কবুতর, চোখগুলো দেখেন দর্শক, এই যে চোখটা দেখেন মাদির, খুবই সুন্দর কবুতর। এই দেখেন চোখ দর্শক, এই যে মাদিটা দেখেন বেজি মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর কবুতর দর্শক। এই মাদিটা পড়বে একদম 1500 টাকা। তবে যদি দুইটা মাদি কেউ এক লগে নেন দর্শক কিছু কম রাখা যাবে। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এগুলো যে দর্শক দেখতে যেরকম সুন্দর, এগুলো রেজাল্ট এরকম সুন্দর, বাচ্চা কাচ্চার খুবই ভালো রেজাল্ট দর্শক। 3 পিস একদম রানিং মাদি, এই যে দেখেন আপনারা 3 পিস দর্শক, দুইটা বাঘা মাদি কবুতর, একটা আর কি সুন্দর লাইনের কবুতর দর্শক। এই যে পিছনেরটা দেখেন একদম রানিং মাদি দর্শক, তিনটা কবুতর একবার রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে। এই যে দেখেন এগুলো দর্শক কিন্তু খুব সবগুলোই ভালো লাইনের কবুতর। এক লগে দেওয়ার কারণ হয়েছে নন নাই, যার কারণে সিঙ্গেল তিনটা এক লগে দিয়ে দিতেছে দর্শক। এই দেখেন যাদের পছন্দ হবে দর্শক তিনটা মাদি এক লগে নিয়ে নেবেন, একদম পানি দামে দর্শক। তিনটা মাদি মাত্র 1500 টাকা, 500 টাকা পিস দর্শক। আর যদি কেউ সিঙ্গেল নেন তাহলে 600 টাকা পিস। এই যে দেখেন কবুতর লাল গিয়ার তিনটা কবুতর দর্শক, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন বডি ফিটনেস সব ঠিক আছে। এই দেখেন আপনারা সবগুলোর সাইজ দেখেন দর্শক, সাইজ কালার কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন বড় সাইজের এক একটা মাদি। জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর, একবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা ছিটা ফোটা কিচ্ছুই নাই দর্শক। উড়তে উড়তে পাখা জাঞ্জি করে ফেলাইছে, 5 ঘন্টা 6 ঘন্টার নিচে দর্শক এগুলো নামে না ফ্লাই করলে। এই দেখেন আপনারা একদম রানিং জোড়া আছে, ডিম সহ আছে। সপ্তাহখানিক পরে দর্শক ডিম ফুটে যাবো। এই দেখেন আপনারা পেয়ারটা ডিম সহ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। চোখ অনেক ভালো দর্শক, চাইলে এগুলো দিয়ে আপনারা ছাড়াছাড়ি রান্না করতে পারবেন, হাই ফ্লোয়ার করতে পারবেন, যার যেমন ইচ্ছে দর্শক করতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ চাইলে দর্শক সেট করে নিয়ে উড়ে দিতেও পারবেন। এই দেখেন একদম রানিং জোড়া আছে দর্শক, ডিম সহ। এই যে দেখেন বর্তমানে যে ডিম দেখেন, ডিমগুলো কালো হয়ে গেছে, এক সপ্তাহ পরে ফুটে যাবো গা ইনশাল্লাহ। এই যে দেখেন প্যাডটা একবার ফুল ফ্রেশ, একটু ধরে দেখাই আপনাদের দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির সাইজ দেখেন দর্শক, দুইটা কবুতর এক হাত সাইজের কবুতর। এই যে দেখেন পাখা, বাস্তব প্রমাণ দেখেন, উড়তে উড়তে কি করে ফেলছে, যে দেখেন পাখা চাঞ্জি করে ফেলাইছে, যে আবার পাখা উঠতেছে নতুন করে। মাত্র 1.5 দশকের কবুতর দর্শক। লেজ দেখেন একবারে সবগুলা ফ্রেশ কালো, চোখ দেখেন দর্শক।
চারিগুলো সব সাদা। দর্শক এই যে নটটা দেখেন, নটটা আরো বড়। এই যে দেখেন মাশাআল্লাহ নটটা দর্শক এখানে সিল আছিল, এই যে দেখেন লাল দেখা যাইতেছে, এটা টুর্নামেন্টের কবুতর। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, চোখ দেখেন দর্শক, এই যে দেখেন চোখ, এই যে দেখেন কালদম কবুতর দর্শক, চোখ দেখেন, চোখ দেখলে শান্তি। এই দেখেন ট্যাগ পরানো আছে। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। প্যাডটা আপনার দাম চাইলে 2000 দর্শক, ডিম ডুম সহকারে যা আছে সব নিয়ে যাবেন মাত্র 1600 টাকা। দামাদামি নেই, একদম। যাদের ভালো লাগবে পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন, একদম 1600 টাকা। ফুল সুস্থ কবুতর, একদম 100% ফিটনেস আছে। এই দেখেন দর্শক, এই যে মাত্র ছাড়ার সাথে সাথে ডিমে বসে রয়েছে, যে দেখেন।